গাড়ি সানরুফে দাঁড়িয়ে আছে গোল্লা ব্রাদার, ঠিক আছে? স্ট্যান্ড শো হবে প্রচুর,
এটা আমার ঘোড়া, আপনার ব্লগ। আমাদের এখানে খাবারের ভিতরে মশলা বেশি ইউজ করা হয়।
একটু বেশি আমরা খাই, এটা একটু ঝালটাও বেশি খাই আমরা, বেশি খাইতে পারি, ঠিক আছে? Love from Vloger Sohag. এই বাইকে মাইরা দিছিল রে ভাই। ওহো, সেই গরিবের কি ফেরারি নাকি এটা? হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সব? আশা করি সকলে ভালো আছেন। So by the way, it's me Vlogger Sohag, welcome to my new another vlog video guys. So finally দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে ফাউকাল এখন, আর ঘড়িতে বাজে হচ্ছে 3:30। আজকে হচ্ছে একটা এক্সাইটেড ডে, আর ডেটা হচ্ছে আজকে মানে আমাদের গাজীপুরের একটা স্ট্যান্ড শো এর আয়োজন করা হয়েছে। আর গাজীপুরের যে গ্রুপগুলো আছে, আমাদের আরসিসি ক্লাবের যে বাইকারগুলো আছে, সবাই আজকে একসাথে হবো। দেন হচ্ছে কিছু সেলিব্রিটির বাইকার আসতেছে, ঠিক আছে? গোল্লা ভাই আসতেছে, স্ট্যান্ড হবে। তো আমরা কিন্তু অলমোস্ট বেরিয়ে গেছি। আর এখন আমার সাথে আছে আরসিসি, আমাদের সাথে আছে আরসিসি, ঠিক আছে?
আমি আরসিসি।
এই যে সাথে ভাই Brother, ঠিক আছে?
Hi guys.
দেন হচ্ছে একটা গাড়ি কিন্তু চলে আসছে অলরেডি, আর আমাদের কিছু গাড়ি আসতেছে ভাই ব্রাদার, ওরা আসলেই দেন আমরা রওনা দিব আজকে আমাদের গন্তব্যে। তো সবাই সাথে থাকবেন আর অবশ্যই অবশ্যই এনজয় করবেন। আমি আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে ভিডিওটা। Thank you. তো এই যে ভালোবাসার ভাই হাসিব চলে আসছে, সেই গাটা আপনি, এই যে ফিল্টার একটা আইসা পড়ছে। ভালো আছো? আলহামদুলিল্লাহ।
এই যাই বলছে।
গরিবের কি ফেরারি নাকি এটা?
কি অবস্থা ভাই?
কি অবস্থা এই ব্রাদার?
আমার দাঁড় করাই দিতেছি।
হোয়াটসঅ্যাপ, কি অবস্থা?
এই তো ভাই ঘাইমা গোসল পোলাপান ঠেকানো। এখন ওই যে খালি আরসিসি ঢুকলেই আমরা, আরসিসি ঢুকলেই আমরা হলো আমরা আমার আমি সব আমি
আরসিসি আইতাছে পিছনে। এটা কে? এই ছেলে, ছোট ছেলেটা কে এটা?
আজ আজকে আছি হয়তো, কাল থাকবো না তো নয়তো, তোরা আমারে ভাইরে মাফ কইরা দেস। তাহলে মাফ করতে হইলে কত কথা কইতে হইব, মাফ চাইতে হইলে কত জায়গায় যাইতে হইব। জনি আমি তো পাপ করছি, এসব কি আর কি লাইব? এই পাপের কথা তোরে ভাই কে আর শুনাইব? তাই মইরাই গেলে তো শেষ।
এই brother, hello brother, thank you, thank you. দেখতে পাচ্ছেন গাড়ি সানরুফে দাঁড়িয়ে আছে গোল্লা ব্রাদার, ঠিক আছে? স্ট্যান্ড শো হবে প্রচুর। তো আমাদের গাজীপুরে ওনাকে welcome. আর সব ভাই ব্রাদার পরিচিত, সব পরিচিত মুখ, বুঝছেন যা আছে। তো সেরা লেভেলে ভালো লাগা, অস্থির লেভেল। তো প্রচুর গরম, কি বলা আছে, অনেক গরম, তাছাড়া সব ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। আর সামনে হচ্ছে সাইকেল, দেন হচ্ছে বাইক, তারপর হচ্ছে আমাদের প্রাইভেট গুলো, ঠিক আছে? পিছনে আরো প্রাইভেট আছে কিছু। হ্যাঁ, খেলা হবে।
খেলা হবে না, খেলা হবে। গাজীপুর খালি গরম হবে নেক্সট থেকে।
মিনহাজ ভাই, মিনহাজ
এলাকায়।
অবভিয়াসলি অনেক ভাই ব্রাদার আসছে, অনেক বেশি ভালো লাগা। আর হচ্ছে এখন আমরা মানে স্পেসটা ডিসাইড করতেছি যে কোথায় আজকে করা যায় শোটা আজকে। আর সবাই এখন একটু দাঁড়াইছে এই কারণে। তো ফাইনালি আমরা চলে আসছি আমাদের সেই গন্তব্যে। এই সামনে দেখতে পাচ্ছেন এই যে লালমাটির মাঠ, এখানে কিছু স্ট্যান্ড হবে, এখানে হচ্ছে আবার রেলে হবে। চলেন আমরা আগে ভিতরে যাই আর স্ট্যান্ড শো শুরু করি আজকে। এই লাভ ফ্রম Vloger Sohag, ওরে ড্রিপটিং শুরু হয়ে গেছে গা। ভাই রে ভাই, এই ভাইকে মাইরা দিছিল রে ভাই, ভাই লাগাই দিছে ভাই, দেন ভাই। এই তো ভাই আসছে, এটা
এটা আমার ফোন, আপনার ব্লগ শুনবো।
বাইকগুলো রাখি এই জায়গায় করেন, এইটুকের মধ্যে না পারেন ভিডিও করতেছি, গাড়িগুলো রাইখা দেন।
করুক, সমস্যা নাই।
হ্যাঁ, সবাই আমরা বাইকার, আমরা সবাই ভাই ভাই।
হ্যাঁ আমরা সবাই ভাই ভাই, গোল্লা ভাইয়ের ফ্যান সার্কেল যারা আছেন সবাই আমার ফলো দিয়ে দেন বেশি বেশি।
আমার বন্ধুরা, হ্যাঁ, ওনাকে ফলো দিয়ে দিবেন।
Okay thank you,
আমরা তো ছোটখাটো মানুষ, আমরা কি বাদ যাবো?
যদি ওনার কন্টেন্ট কোয়ালিটি ভালো হয়, ওনার কন্টেন্ট থেকে কোনো কিছু শিক্ষণীয় থাকে।
আমরা ছোটখাটো মানুষ,
okay thank you, thank you so much.
ঠিক আছে। এখন হলো আমরা একটা ফটো সেশন করি সবাই মিলে।
গাজীপুরের তরফ থেকে প্রাণডালা ভালোবাসা গোল্লা ভাইয়ের প্রতি।
আচ্ছা, আমি 2014 সালে একবার কাপাসিয়াতে আসছিলাম।
আচ্ছা আচ্ছা
আমার একটা ফ্রেন্ড ছিল তাহসান নাম, এখন বিদেশ থাকে, তো ওর বাড়িতে আসছিলাম।
আচ্ছা,
আপনাদের এখানে খাবারের ভিতরে মশলা বেশি ইউজ করা হয়।
একটু বেশি আমরা খাই, এটা একটু ঝালটাও বেশি খাই আমরা।
আমি ওর বাসায় টানা 3 দিন ছিলাম, তো তখন জিনিসগুলো নোটিস করছি আর কি।
Thank you. তো এখন থেকে আবার রেগুলার আসবেন, ঠিক আছে? যেহেতু ভাই ব্রাদার হয়ে গেছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে ওকে।
ঠিক আছে। গার্লফ্রেন্ডের শার্টটা দিছে ওরা 4 দিন যাবত,
4 দিন ধরে খুলে না, 4টা দিন ধরে খুলে না, গোসল করে না মনে হয়।
আজকে 4 দিন, 3 জন সাক্ষী আছে দেখছেন অলরেডি। 4 দিন যাবত শার্টটা শুনে থেকে খোলে না। সবাই সাদা পাঞ্জাবি দেখছেন আজকে, ফ্রাইডে স্পেশাল আজকে।
সো গাইস, আজকের মতো আমাদের স্ট্যান্ড শো শেষ। দেন হচ্ছে গোল্লা বাইকে বিদায় দিয়ে চলে আসছি বাসার দিকে। সো ভিডিওটা কীরকম আছে সবাই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন সবাই ইনশাআল্লাহ। তো ওকে এভরিওয়ান, আজকে কথা বলাচ্ছি না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Love you.